বহুল প্রতীক্ষার পর অবশেষে সরকারি চাকরিজীবীদের সুখবর জানাচ্ছে সরকার। অবশেষে ১ জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে মহার্ঘ ভাতা। অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে ২০% হারে বাড়ানো হবে মহার্ঘ ভাতা। তবে মহার্ঘ ভাতার এই ২০% হার কম বেশি হতে পারে গ্রেড ভেদে। অর্থাৎ প্রথম গ্রেড থেকে ১০তম গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে এই ভাতার পরিমাণ বাড়তে যাচ্ছে সর্বোচ্চ ১০% হারে। অপরদিকে ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের ক্ষেত্রে এর পরিমাণ হতে যাচ্ছে ২০%। মহার্ঘ ভাতা প্রদানের ফলে বাদ যেতে পারে বিগত সরকারের দেওয়া বিশেষ প্রণোদনা ১,০০০ টাকার সুবিধা। আসন্ন জুন জুলাই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে বলে জানানো যাচ্ছে। মহার্ঘ ভাতা কার্যকর হলে কিছুটা স্থতি ফিরবে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় নাজেহাল অবস্থা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান যে নবম পে স্কেল এই মুহূর্তে দেওয়া সম্ভব না হলেও মহার্ঘ ভাতা দিতে চায় সরকার এবং এটি চলতি বাজেটেই যুক্ত হতে যাচ্ছে। মহার্ঘ ভাতা সম্পর্কিত এই ছিল সর্বশেষ আপডেট। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।